এটা বাড়ি ওয়ান মাল, এটা ভিয়েতনামি মালটা।
পার্টনার,
ও পার্টনার, একটু পাঁচ পান তাকি দেখো দিন, ব্যাপারই মানাচ্ছে কিনা।
হ্যাঁ দারুণ মানাইছি, মনে হয় যে নতুন বউ বুকি জড়ি ধরে আনছো। আরে এই বলো, এরাম করে যে টেকা নিয়ে আনিস মানছি ওই ছিনতাইকারী বলতে বাগাবিনি। এই এমনি দেশের আনাচে কানাচে খালি ছিনতাইকারী আর ছিনতাইকারী, তোকে যে কোনো ব্যবসা ব্যবসা হবে না নে। আয় দিনি,
মিয়া ভাই, আন ফসাও কথা বলল না, তোমার ছাড়া টাকা কিন্তু আমার ডবল, আর টাকা ছাড়া যে ব্যবসা হয় না তুমি কিন্তু জানো।
এই টাকার ফটো নিবি মারাস নি রে ভাড়া, টাকা নি কার? ওই মুসিম এত সবারই টাকা আছে, কিন্তু এই ব্যবসার অভিজ্ঞতা কয়জনের আজ বল দিন। এদা এই আমি আমি ব্যবসার মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড। আরে দা, এই মেহেরপুর জেলায় শ্রেষ্ঠ ব্যবসায়িক পুরস্কার কিরা পাইছে? এই তুফান পাইছে, তুফান।
এ তা তো দেখতে পাচ্ছি, ও পঁচিশশো পাইকে গেল, এখনো বিয়ে হইল না। আর কান্দিস নি মিয়া ভাই, আয় আয় দিন, বাগানালা বসে আছে, তাড়াতাড়ি যেতে হবে।
এটা ছোট ভাই, তুই কথায় কথায় আমাকে বীর গোটা দিবি নি, বীর গোটা দিলে এই বুকের মধ্যে ছ্যাক ছ্যাক করে ওঠে।
এই কথা আর বলবি না।
রে মকলে, ও সে নতুন ব্যাপারই পলাইলো না রে।
চাচা, পনেরো বছর ধরে দালালি করছি, আজ পর্যন্ত কোনো পাকা ব্যাপারী ফসকাতে পারল না, আর তো কোন কোন নয়া ব্যাপারী। চাচা, আপনার স্ত্রী দাঁড়িয়ে থাকেন দিনে এই কলে মাছ পড়া মতো গড় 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 করে চলে আসবি না।
ঠিক আছে, থাকলাম।
চলে আইসে। ও চাচা,
তোমাদের কাছে এত মালটা, এত ভালো মালটা। ওরে বাপ রে বাপ মিয়া ভাই, মালটা কত গেছে, এত মালটা হয় বাপের জন্মে দেখিনি এত মালটা। ওরে বাপ রে বাপ।
বাপু, দেখতে হবে না বাগানটা কার, আমার একমাত্র মেয়ে ঝুমুরির বাগান।
চাচা, আপনার মেয়ে যেরকম সুন্দর, মাগা এই মালটাও আপনার সেই রকমই সুন্দর, কি বলেন চাচা?
ঠিক আমার মনের কথাটাই বলিস রে।
চাচা, মালটা তো কিনতেই হবে, তা আমরা একটু পার্টনারে পার্টনারে আলোচনা করে আসি। আয় ব্যাপারে ব্যাপারে মালটা কিনতে আইস তো এমন হারামি নিয়ে আইস রে। বস মনি বস, তুমি কি মেয়ের সাথে প্রেম করতে আইছো যে তোমাকে বলতে হবে যাই যে ওরে আমার ফুল রে, ওরে আমার আকাশের চাঁদ রে, ওরে আমার বালিশের মতো নাক রে।
মিয়া ভাই, নাক বালিশের মতন হয় নাকি? বাঁশির মতন হয়, বাঁশি।
যাই হোক শোন, এমন ভাব দেখাতে হবে যাতে ওরা না বুঝতে পারে যে আমরা নতুন ব্যাপারী। আমাদের এমন ভাব দেখাতে হবে যে আমরা সেই আদিম যুগের ব্যাপারী, বুঝতে পারিস?
মিয়া ভাই, টাকা দিয়ে মাল কিনবো তো নতুন আর পুরাতন কি সমস্যাটাই তো আমি বুঝলাম না।
সমস্যা আবার কি, নতুন হলি একটু বেশি নাকবি নি, আর পুরাতন হলি লাইকবি না নে।
মিয়া ভাই বুঝেছি, এমন ভাব দেখাই তো হবে, মনে করে না যায় ব্যাপারী, তাই না মিয়া ভাই?
ভাই,
চলো ভাই, এত মালটা ধরে যা।
চাচা কি আর বলবো গো, বাগান তো ঘুরি দেখলাম, বাগানে তো মালটাই দেখছি নি, তো দাম আর কি বলবো, কি বলিস ছোট ভাই?
বলছে কি রে, মন্দির চোখ না চুইল।
হ্যাঁ তা তো ঠিকই, মালটাই তো নেই,
যে কটা আছে সবই তো কমলা মনে হচ্ছে। কেন রে মিয়া ভাই? আরে চাচা সেইটি না, তোমার ওই মালটার সাইজ দেখি চাইনা কমলা বলে হয়েছি, তাই না রে মিয়া ভাই?
হ্যাঁ ঠিক বলিসি।
যাই হোক, এই দেখা দেখি টিপা টিপি সবই শেষ, এখন দামে আসা যাক, কি বলেন আপনারা?
তা হোক, দামি আসা যাক।
চাচা আপনার মেয়ের নাম আপনি রাখেন।
হ্যাঁ ফেলেন, আপনার মেয়ের নাম আপনি রাখেন, তারপর দেখি ডাকা যায় কিনা।
ঠিক আছে, এত কথা যখন বলছো, তাছাড়া দূর থেকে তোমরা আইস বাপু, এক জেলার থেকে আর এক জেলার থেকে আইসু, তাছাড়া নিজের ভুই আমার তো লিজ খরচ দিতে হচ্ছে না গো, যে লস লাভের হিসাব করবো। তোমরা খুব ভালো মনের মানুষ, তো বাংলা দামে দিলাম, যাও বিশ লাখ টাকা দিও।
ওরে চাচা আপনি কি বলছেন? এত সুন্দর সুন্দর মালটা, এত মালটা, আমি চাচা মানতে পারলাম না চাচা, আপনার এই কথা মানতে পারলাম না চাচা। তাই বলি এত কম?
দেখ পাগল ছেলে, ছেলে দুটো কত দূর থেকে আইছে, এত নর্ম ভদ্র ছেলে, আর তাছাড়া তো আমার লিজ খরচ দিতে হচ্ছে না, যে আমার লস হয়ে যাবে নি। যাক যা যা, এরকম দামে নিক, শুধু পাঁচটা টাকা হোক, যা আমি এই দামে দিয়ে দিলাম। আমি আমার আমি পাগল এক কথার মানুষ, আমি একবার যা বলি একবার মুখ দিয়ে যা বাইর করি সেটি হয়। নাম মেয়ের নাম ফেলে দিয়েছি, বিশ লাখ টাকায় বলি দেবো, দিয়ে দিলাম যা।
তাই বলি চাচা এটি কোনদিন হয়?
একবার যখন বলিছি বিশ লাখ টাকা লস হয় হোক লাভ হয় হোক, আমি দিয়ে দিলাম।
তাই তো বলি চাচার বাগানে শত শত ব্যাপারী কেন লাইন ধরে? তা আমি আর কি বলবো চাচা, আমার কথা যখন শুনপাই না তাহলে থাবা একটা মার দাও, মালটা নিয়ে চলে যাক।
তাহলে বাবু মারি দিলাম খাবারটা, যাও বিশ লাখ টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ গো চাচা, তুমি কি এই মালটাই থাবা দিলি না তোমার মেয়ে শুদ্ধ সাথে দিবা সেই থাবা দিলি?
আরে মকলেশ, তোকে যে আনতে বললাম ব্যাপারী, তুই কোনতে দালাল ধ্যান দিয়ে আসলি? মালটার মা মালটা, যা মালটা বেশ পুরা যা।
এই চাচা, আন ফসং কথা বলবেন না।
আমরা সিজনে মালটা কিনি আর আনসিজনে বুদ্ধি বেশি, আমরা হলাম আদি ব্যাপারী, তাই না মিয়া ভাই?
এই না জানে না শুনে কথা বলবেন না। আপনি জানেন আমরা কোন বংশের ছেলে? এই আমি ব্যাপারী বংশের ছেলে। এই আমার দাদা ছিল ব্যাপারী, আমার বাপ ছিল ব্যাপারী, আর এই আমি আমি নিউ ব্যাপারী, গোল্ড ব্যাপারী।
এই চাচা, আমার বুড়ো দাদা ছিল আদিও ব্যাপারী।
বাপরে,
আমরা সেই বংশের লোক। কথা বলবেন ঠিক আছে, মাইপি বলবেন সম্মানীয় চাচা।
এই আয়, এখানে মালটা কিনা হবে না নে। এই আয়
ভাই, মালটা নেব না?
না, এই মালটা নিয়ে দেখছি নি কি বলছে, ওই দামে কিনা যায় রে।
বালি তো থাকবো।
মাল কটা মাল আছে?
ও ব্যাপারী ভাই,
আরে না রে ভাই, তোমার মালটা আমরা নেব না।
আরে ঘোরো কথা আছে, ঘোরো দিনই আইসো। আরে আইসো দিনই, মালটা নিতে হবে না, অন্য কথা আছে, আইসো। আরে আইসো।
হ্যাঁ ভাই, বাড়ি বলে না সুন্দরী মেয়ে আছে, বিয়ে বলে দিতে পারে। চলো আইতে যাই।
আরে নাই।
আচ্ছা আচ্ছা
চাচা কি বলবেন বলেন।
আচ্ছা মা বলছি, দেখি শোনে কি বলছি। আচ্ছা রাখো মা, রাখো। বাবা সাগর, আমার একমাত্র সুন্দরী মেয়ে তোমাকে জন্য না যায়নি হোক আর যায়নি হোক, একটা হাড় জবাই করিস গো। তাই বুঝলাম মালটা নেও আর না নেও ব্যাপার না, আমার মেয়ে শখ করে তোমাকে তো রান্না করেছে, একটু হাতে মুখে দিয়ে আইসু। বাবু তোমাদের না যাও গো, আমার মেয়ে আজ দুদিন ধরে কানবিন গো, আমার সুন্দরী মেয়ে কানলে নষ্ট হয়ে যাবি নি। চলো বাপ চলো যাই।
মিয়া ভাই, মালটা কিনা হোক আর না হোক, খিদেও লাগিছে, চলো তোটা চালিয়ে আসি। আচ্ছা আচ্ছা, আর সুন্দরী মেয়ে তো আছে, আজ বলে হয়ে যাবে নি। চলো যাই।
ঠিকই বলেছি, এই হাঁসের মাংস আমার আবার প্রিয়। তাছাড়া চাচার মেয়ে যখন আছে, তা চাচা যখন তোমার মেয়ে রাগই করছে গো, তে চলো যাই। চ।
আচ্ছা চলো যাই, চলো বাবু।
চাচা বললাম না একের দালাল।
চুপ থাক হারাম দাদা, শুনি ফেলবিন যে ওইখানে যাই ডাকাত হবে। আয়।
শোন,
এটা হলো ভিয়েতনামি মালটা আর এটা হলো বাড়ি ওয়ান। আপনারা কোনটা খাবেন?
আমার বাড়িওয়ান মালটা সেই লাগে।
আমার ভিয়েতনামি মালটা খুব মজা লাগে।
এটা বাড়ি ওয়ান মাল, এটা ভিয়েতনামি মালটা।
চাচা বসেন চাচা।
মা ঝুমুর, বাবা সকলকে খালি কি মালটাই খাওয়াবা না ভাত টাত খাওয়াবা?
জি আব্বা, আমি খাবার নিয়ে আসছি।
চাচার মেয়ে তো না, মনে হচ্ছে একের মাল।
যেমন তার রূপ তেমন তার গুণ, একেবারে স্কোয়ার চাচা।
সবই তো ঠিক আছে বাপ, দুঃখের ব্যাপার মেয়েটার বিদিত পাচ্ছি নি। যতগুলা ভালো ছেলে আমার মেয়ে দেখতে আসে সবাই পছন্দ করে, কিন্তু নগদ টাকার অভাবে মেয়েটার বিদিত পাচ্ছি নি। তোমরাই বলো বাপ, আমি গরিব মানুষ, আমি নগদ টাকা কম পাবো যে মেয়ের বিয়ে দেবো? নগদ টাকা দিতে পারছি নি, মেয়ের বিয়ে দিতে পারছি নি বাপ। এখন আমি কি করবো বাপ, তোমরাই বলো।
চাচা কান্দেন না, চাচা কান্দেন না, আমি বাঁচ থাকতে আপনার কোনো টেনশন নেই।
আপনার কান্না দেখি আমার আর সহ্য হয়েছে না চাচা। আমার মনে হয়েছে এই বুকের মধ্যে ট্রেন চলে গেছে চাচা। আপনি আর কান্দেন না চাচা, আমি তো আছি চাচা।
তোমরাই বলো বাপ, আমার তো কোনো ছেলে আছে?
না চাচা,
তোমার তো কোনো
তাহলে তোমরাই বলো বাপ, একটা যখন মেয়ে আমার মেয়ের সাথে যে ছেলে বিয়ে করবি তারই তো মালটা বাগান, আর তারই কি কি কথা মানে
ঠিকই তো চাচা, দিয়ে দিবা তাক মালটা বাগান দিয়ে দিবা।
দিও দিও মালটা ভালো দিয়ে দিও, চাচা মালটা গাছে।
আরে বাবা, একটা মেয়ে আমার, যে আধুনিক যুগে আমি যে মেয়েটাকে বিয়ে দেবো তার একটা সিকিউরিটি থাকতে হবে না? তোমরাই বলো বাপ।
অবশ্যই সিকিউরিটি থাকতে হবে। আপনার মেয়ে বলে কথা, আর যে সুন্দর মেয়ে চাচা, এমনি এমনি দেওয়া যায় কি বলি? না তা তো ঠিক।
তাই বাপ, যখনই ছেলেকে বলি যে আমার মেয়ের সিকিউরিটি হিসাবে বিশ পঁচিশ লাখ টাকা দাও, এই টাকার কথা শুনি সব ছেলে পলে চলে যায়, আর কেউ বিয়ে করতে চায় না আমার মেয়েটা একসাথে। তোমরাই বলো বাপ, আমি এখন এই মেয়ে দিই কি করব? কোন ছেলে আমার এই টাকার জন্য মেয়ে বিয়ে করছে না। আল্লাহ, তুমি একটা ভালো ছেলে আইনি দাও আমার সামনে, যাতে আমার বিশ ত্রিশ লাখ টাকা দিই আমার মেয়েটা বিয়ে করে।
চাচা আপনি কান্দা বন্ধ করেন তো, আপনার মেয়ে আমি বিয়ে করবো চাচা। তারপর আপনি কান্দেন না চাচা, পারলে ওর মুখের মধ্যে কিরম করে উঠছে চাচা। ও মেয়ে আমি বিয়ে করবো চাচা।
এই মিয়া ভাই, মূর্খের মতো কথা বলিস নি। চাচা একটা ভালো স্মার্ট সুন্দর ছেলে চাইছে, তুই দেখতে পাচ্ছিস না? চাচার উপযুক্ত মেয়ের পাত্র আমি, আর তোর থেকেও আমি অনেক স্মার্ট ও ভালো ছেলে, তাই চাচার মেয়ে আমি বিক্রি করবো। কি চাচা? ও
খালি স্মার্ট হলে হয় না, ট্যালেন্ট থাকতে হয়, ভিতরে ট্যালেন্ট। আর এই সেই ট্যালেন্ট পুল মাল আমি, আমি ব্যবসার মাস্টার মাইন্ড, আমি করবো চাচার মেয়ে বি।
তুই কার টাকায় ব্যবসা করিস? আমার টাকায়, আমার টাকায়। এই দুনিয়ায় যার টাকা নাই তার কোনো মূল্য নাই। আর তাছাড়া ওর একটা বিয়ে হয়েছে, এটা আমার হক, চাচার মেয়ে আমি বিকাইব।
কি চাচা?
এই চুপ থাক, আমি হলে সিনিয়র আর আমি এই ব্যবসার হেড, আমি মাস্টার মাইন্ড ম্যান। বিয়ে আমি একবার ঠিকই করেছি, কিন্তু দায়িত্ব পালন করতে পারিনি। এইবার আমি চাচার মেয়ে বিয়ে করে দায়িত্ব পালন করি।
মিয়া ভাই, কথা কিন্তু হচ্ছে না রে, হচ্ছে না। কথা মাইকি জিপি বল, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। ছোট বড় কিন্তু মানবো না নে, এই হক আমার, এই বিয়ে আমি করবো, তুই এর মধ্যে বেড়া বাঁধাস নি।
এরা একটা মাইরু কিন্তু বাইরে পড়বি না নি, সব তোর ঘাড়ে জমা হবি নি। চুপ কর এখনো।
দেখি তোরে সহ্য তার হইল না রে।
এই আয়।
এত বড় সাহস আমার টাকায় ফুটনি করিস, আমার বিয়ে আটকে দিস? হ্যাঁ, ছেড়ে দে।
মনে হচ্ছে খেলা জমে গেছে।
আর খেলা হবে।
আরে থামেন তো দুলা ভাই।
আর তো দুই লাখের গোষ্ঠী গিলাই।
দুলা ভাই,
কি বললে ভাই? আর একবার বলে দিন, শরীরের মধ্যে খুব ভাল লাগছে।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই।
ওই দুলা ভাই শব্দ শুনি শরীরের মধ্যে একটু শিশির শিশির করে বাতাস বই, রাগ যে সব পানি হয়ে গেল। ভাইজান, তাহলে কি বিয়ে আমার সাথে হবে নি?
আরে হবিন মানে কি, তুই তো হয়ে গেছে, খালি স্বাক্ষরটা বাকি আছে। এই স্বাক্ষরটা হয়ে গেলি চাচার মেয়ে আপনার।
এই টাকাটা রাখেন, মিষ্টি খাবেন, চলেন।
ভাই, আপনি কি চান? আপনি কি মারামারি চান না চাচার মেয়ে বিয়ে করতে চান?
হ্যাঁ, তোর মারামারির কিছু বলি আমি। আমি চাচার মেয়েকে বিয়ে করতে চাই।
তাহলে চুপ থাকেন, কাজী আপনার সামনে সাদা কাগজ দিতে না দিতেই চোকাম করে সই করে দেবেন, তাহলে চাচার মেয়েটা আপনার।
তাহলে এই তুই টাকাটা দিয়ে মিষ্টি কিনে খাস। আর একবার বল দিল দুলা ভাই, খুব ভালো লাগছে।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, ও দুলা ভাই।
রোজ রোজ খাই যায়, তুই তো শুনলি নি, দইও খালি নি, কিছু করলি নি।
মিয়া ভাই চুপ থাক দিন, দই মিষ্টি খাওয়া যাবে কি? এ মালটা বাগান পাইছি, ওরে মালটা, খালি মালটা, মালটা খাওয়া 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 খাওয়া।
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, মালটা খাবো রে, মালটা রে মালটা।
সুমন্ত্র হারামি বললাম যে তাইটি খাই নে, খাই পেটে দানা বসি নে, তা তো শুনবি না শালা হারামি। ও তাই, ও তাই
ও ভাই মালটা মালটা মালটা।
ওই ভাই, ওরে মালটা, এত মালটা কেন? এই হারামি, এই তুই কি বাড়ি ওয়ান পছন্দ করিস? তুই তো ভেত না ভেত খাস। তুই না ওই যে ওই গাছে যে আরেক সমুদ্র, এ বাড়ি ওয়ান আমি খাবো।
ঠিক আছে হ্যাঁ ভাই, তাই দেখি।
বাড়ি ওয়ান
ঠিক আছে হ্যাঁ ভাই।
বেশি খাইস নি, বেশি আবার লট হয়ে যাবি নি। অল্প করে খা, দু মন করে খা। তুই দু মন খা, আমি দু মন খাচ্ছি।
হম মিয়া ভাই, লসাই হোক, তোমার বিশ বিঘি আমার বিশ বিঘি, আগে খাবো তারপর বেচা হয় হোক না হয় না হোক।
এই মালটা বাগানের মধ্যে কথা বলতে কি রে? এই দাঁড়া থাম, এই এক পা নড়বি নি, দাঁড়া। এই আরে এক কামড় দিবি নি মালটাই। এই কথা কানে যাচ্ছে না, নাপ গাছের দিয়ে নাপ। এই নাপ দিনি, মাইরি ঠ্যাং ভাঙিয়ে দেবো নি। নাপ গাছের নাপ। বাবা কি গাছ পাইছে? এই টাইনি নামাই থামে নাকি? তো বাবাই গাছ রে, নাপ।
এই কিটা রে তুই? হ্যাঁ, আমার বড় বাগান, মালটা আমি খাবো না তো কিটা খাবে? হ্যাঁ
এই বোর বাগান মানে তুই বুঝিস? বোর বাগান মানে আমার বাগান। এই মালটা খাবো, গাছ খাবো, শিকড়ি শুদ্ধ খাই ফেলবো। আরে তোর কি রে? তুই কার অনুমতিতে বাগানে ঢুকেছিস? কারে? আমার এই বোর বাগানে তুই কি করছিস? হ্যাঁ
এই মিয়া ভাই, আমরা কি দেশে মালটা বেচবো নাকি? আমরা চীনে মালটা বেচবো, জাপানে মালটা বেচবো, অস্ট্রেলিয়ায় মালটা বেচবো, আমরা সব দেশের বাইরে মালটা বেচবো।
হ্যাঁ, তা তো ঠিকই, আমরা দেশের বাইরে বেচবো, আমাদের বড় বাগান, আমরা যেখান মান সেখান বেচবো। হ্যাঁ তুই কিটা?
বুঝলাম না তো, বাগান আমার বাপের আর তোরা বলছি তোর বোর বাগান। তোকে তো এই এলাকায় দেখিনি, তোরা এইখান কি করছিস?
মিয়া ভাই, এখনকার ছেলে মিলি তো মনে হয় মাল টাল খাই খাইয়ে ভুল ভাগছে, মোর বাগান মানে বোঝে না।
ভাই আর কোনো কথা হবে না কো, যদি মালটার এক কামড় দিস তো দাঁত ভাঙি মাটি ফেল দেবো, বাগান থেকে ধরে বাড়া।
কেন আমাকে সহজে বলল এই বাগান তার, আর বিয়ে কইরি আমরা এই বাগান পালাম, আর এখন বলছো তোমার বাপের।
এই তোর শ্বশুর কিটা, তোর নামটা বল আগে।
শহরের নামই তো জানিনি, চলো যাই শহুর বাড়ি যাই, যাই চিনি দিই।
বাগান আমার বাপে, তুই বলছিস তোর শহুরে, তো শহুরকে তো আগে দেখে আসি আয়।
পৌরির যে মালটা হয় খাওয়া যে তুমি বন্ধ করলি, এর কিন্তু কড়াই ঘন্টায় বিচার করাবে না। আয়।
বাহ মিয়া ভাই।
আ।